ধরেন এটা সাবজেক্ট আর ভার্ব কোনটা এটা, তাহলে আপনি যদি আগেই সাবজেক্ট লিখে ফেলেন তাহলে আপনাকে ভার্বটা লিখতে হবে। তো চলেন, গণতন্ত্র ইংলিশ কি? ডেমোক্রেসি। এটা ফ্রি ক্লাস, হ্যাঁ, আজকে যারা পেড ক্লাসে আছেন তাদের কিন্তু এটা পেড ক্লাস না, এটা ফ্রি ক্লাস। আচ্ছা, ডেমোক্রেসি এটা লিখলেন। এখন আমাকে কি লিখতে হবে? হতে পারে। তাহলে হতে পারে ইংলিশ একটু আগে আমরা কি দেখে আসলাম? হতে পারে ইংলিশ আমরা কি দেখে আসলাম? হতে পারে ইংলিশ হচ্ছে আমরা can be দেখে আসলাম। কি দেখে আসলাম? Can be. Can মানে পারে আর হতে, এইটা ইংলিশ কি হবে? Can be. Can be মানে হচ্ছে হতে পারে। দেখেন সাবজেক্টের পরে ভার্ব লিখলাম না, সাবজেক্টের পরে ভার্ব লিখলাম, এটা হচ্ছে can be, এটা হচ্ছে আমার ভার্ব আর এটা হচ্ছে আমার সাবজেক্ট। তার মানে সাবজেক্ট লিখলে আপনাকে ভার্ব লিখতেই হবে। এখন কথা হচ্ছে, এখন আপনার ইচ্ছা মতন আপনি লিখেন যে আপনি কি বসাবেন। দেখেন এখানে কি কি বাকি আছে। একটি রাষ্ট্রের সুশাসন ও স্থিতিশীলতার অন্যতম প্রধান ভিত্তি। তো আমরা এটা একটা বড় অবজেক্ট। আমরা গতকালকের ক্লাসে, যারা গতকালকের ক্লাস দেখেননি, গতকালকের ক্লাসে আমরা দেখেছি বড় বড় সাবজেক্ট, বড় বড় অবজেক্ট কিভাবে সহজে লেখা যায়। আজকেও আমরা দেখাবো এটা একটা বড় অবজেক্ট, একটি রাষ্ট্রের, এর সাথে র আছে, সুশাসন ও স্থিতিশীলতার, এর সাথে র আছে, আর অন্যতম ভিত্তি, সরি প্রধান নাই, অন্যতম ভিত্তি লেখা। তো এইটা দেখেন, তার মানে এর সাথে র আছে, তার মানে আগে এটা বসবে, তারপরে এই র একটা বসবে, তারপরে এই র একটা বসবে। তো চলেন আগে অন্যতম ভিত্তিটা লিখে ফেলবো। অন্যতম ইংলিশটা হচ্ছে ওয়ান অফ the. কালকে ক্লাস শেষ করার আগে কিন্তু আমরা এটা দেখিয়েছি যে অন্যতম ইংলিশটা কি, ওয়ান অফ the লিখবেন, ঠিক আছে, একদম সহজটা বললাম। আর ভিত্তি ইংলিশ কি? এই ভিত্তিটা ইংলিশ হচ্ছে Pillar. Pillar বেজও দিতে পারা যায়, কিন্তু এখানে পিলারটা দিলে সুন্দর লাগবে, ওয়ান অফ the pillar. আর দেখেন এখন কি এই রয়েরটা, এইটা তো হয়ে গেল এই অংশটুকু, এখন এই রয়ের এই অংশটুকু, এই রয়ের অংশটুকু পর্যন্ত, তাহলে সুশাসন ও স্থিতিশীলতা এই র পর্যন্ত এখন লিখতে হবে। তাহলে সুশাসন ইংলিশ কি? ইংলিশ কি? সু ইংলিশ কি? গুড। আর শাসন গভর্নেন্স, গভর্নেন্স, তাই না? গভর্নেন্স, গুড গভর্নেন্স মানে হচ্ছে সুশাসন, গুড গভর্নেন্স ও এন্ড তারপরে কি স্থিতিশীলতার, স্থিতিশীলতার ইংলিশটা হচ্ছে আমার স্টেবিলিটি। স্থিতিশীল কি হয়? Stability, stability, good governance and stability, ঠিক আছে, এন্ড স্টেবিলিটি। এই যে দেখেন এখানে নাউন, এন্ড এর আগে আমরা নাউন বসাইছি, এন্ড এর পরেও আমরা নাউন বসাইছি। সিই থাকলে নাউন, টিওয়াই থাকলে নাউন, মানে আমি এটা এমনি গ্রামাটিক্যাল ভাবে একটু আলোচনা করলাম। তারপরে কি বাকি আছে? একটি রাষ্ট্রের, তাহলে একটি রাষ্ট্রের ইংলিশ কি হবে? অফ আ নেশন।
অথবা আপনি ইন আ নেশনও দিতে পারেন, অফ আ নেশন বা ইন আ নেশন, এখানে ইনও ইউজ করতে পারবেন, কোনো ভুল নাই। অফও ইউজ করতে পারবেন, ইনও ইউজ করতে পারবেন। আচ্ছা, নেশন না ইউজ করে আপনি এখানে অফ আ স্টেটও ইউজ করতে পারবেন। আমি নেশন কেন ইউজ করলাম? নিউজ পেপার গুলো নেশন ইউজ করে। কিসের কিসের জন্য নিউজ পেপার গুলো নেশন ইউজ করে? একটা হচ্ছে কান্ট্রি, এটাও নেশন ইউজ করে। আবার কি আমরা স্টেট লিখলাম, দেখেন রাষ্ট্র ইংলিশ কি স্টেট, এগুলার জন্য নিউজ পেপার গুলো নেশন ইউজ করে। তো আমি এই জন্য নিউজ পেপার স্টাইল লিখে দিলাম নেশন, বুঝে গেছে? দেখেন আমার হয়ে গেছে না, কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে আমরা সাবজেক্ট আর ভার্বকে তার জায়গা মতন রাখবো। যেমন এই যে এইটা হচ্ছে সাবজেক্ট আর ভার্ব। এখন আপনি চিন্তা করতেছেন এক কাজ করি, ওয়ান অফ the পিলারটাকে আগে লিখি, ওয়ান অফ the pillar. আচ্ছা এখানে র আছে তো আমরা একটা র দিতে ভুলে গেছি, অন্যতম ভিত্তি তো লিখলাম, তারপরে র এর জন্য আমার এখানে একটা অফ দিতে হবে। হ্যাঁ, এই যে এই র এর জন্য আমরা একটা অফ দিলাম, এই যে এই র এর জন্য একটা অফ দিলাম, আর এই যে এইখানে যে একটা র আছে এই র এর জন্য আমরা আরেকটা অফ দিলাম, এই যে এই র এর জন্য এই, আচ্ছা ওয়ান অফ the pillar, হ্যাঁ ওয়ান অফ the pillar, এই যে স্থিতিশীলতার আর সুশাসনের জন্য একটা র দিলাম, আর লাস্টে এই যে এই রটা এই অফের জন্য এই রটা দিলাম। এইভাবে আপনি বসাতে পারেন। এখন আপনি চিন্তা করতেছেন না রে ভাই আমি স্ট্রাকচারটাকে একটা কাজ করি, এটাই হচ্ছে আমার স্ট্রাকচার, সাবজেক্ট আর ভার্ব, এটা আমার স্ট্রাকচার। তাহলে আমি একটা কাজ করি, এটা আগে বেশি one of the pillar of the good governance and stability, এটা আগে লিখবো, তারপরে মনে করেন যে এইটা লিখবো of a nation state democracy can be, এইটা লিখতে পারবো, এটা আমরা পরে লিখতে পারবো, কোনো সমস্যা নাই, বুঝে গেছে? Can be এই কথাটা আমরা পরে লিখতে পারবো, ডেমোক্রেসি can be. তো সাবজেক্ট আর ভার্ব আপনি সেন্টেন্সের মাঝেও প্রবেশ করাই দেন, কোনো সমস্যা নাই। সাবজেক্ট আর ভার্ব আপনি সেন্টেন্সের শেষেও নিয়ে যান, কোনো সমস্যা নাই। কিন্তু এখানে সাবজেক্ট আর ভার্বটা শুরুতে আছে, তাই আমরা শুরুতে বসিয়ে দিলাম। এখন আসেন যে নিউজ পেপার আসলে কিভাবে লিখে। আচ্ছা এখন আসেন আমরা নিউজ পেপার গুলো কিভাবে লিখে এটা দেখবো। দেখেন নিউজ পেপার গুলো যেভাবে লিখে, এটা হচ্ছে মডাল ভার্ব দিয়ে রাইটিং শিখুন। তো নিউজ পেপার গুলো আমাকে কিভাবে শেখাচ্ছে দেখেন, সরি, আচ্ছা এই যে এইখানে হচ্ছে আমরা পত্রিকা থেকে তিনটা পত্রিকা কিন্তু আমরা তুলে ধরেছি। একটা হচ্ছে the guardian পত্রিকা কিভাবে লিখছে, the new York time পত্রিকা কিভাবে লিখছে, the Al Jazeera পত্রিকা কিভাবে তাদের রাইটিং স্কিলটা লিখছে, এটাও এখন আমরা দেখা শুরু করব। লাইক ওই কোশ্চিনটাই, ওই প্রশ্নটাই এখন আমরা এখানে দেখতে চেষ্টা করছি। দেখেন ডেমোক্রেসি রিমেইন্স, বলেন তো রিমেইন্স কার জন্য বসেছে? এম is আর এর জন্য বসেছে, তাই কিনা বলেন? এই যে দেখেন নিউজ পেপার গুলো এম is আর না বসায় রিমেইন্স বসায়, বুঝে গেছে? আ কর্নার স্টোন, হ্যাঁ, বা মেরুদণ্ড বলা যায়। কিসের মেরুদণ্ড? গভর্নেন্সের মেরুদণ্ড, মানে হচ্ছে সুশাসনের মেরুদণ্ড বা শাসনের মেরুদণ্ড। ইনশিউরিং, ইনশিউরিং মানে নিশ্চিত করা, both stability and accountability. Stability মানে হচ্ছে আপনার ওই যে স্থিতিশীলতা, আর অ্যাকাউন্টেবিলিটি মানে হচ্ছে জবাবদিহিতা। তো এরা এখানে স্টেবিলিটি এন্ড অ্যাকাউন্টেবিলিটি লিখেছে। আর এই যে দেখেন ইন আ নেশন, এরা কি করেছে? ইন আ নেশন ইউজ করেছে। এই জন্য আমি নেশন ইউজ করেছি। রাষ্ট্রের বদলে আপনি নেশন ইউজ করতে পারেন, রাষ্ট্রের বদলে আপনি স্টেটও ইউজ করতে পারেন, কিন্তু নেশন গুলা পত্রিকা ইউজ করে থাকে। তাইলে এদের কাহিনীটা আসলে কি হইলো, এরাও আমাদের মতন ডেমোক্রেসিটাকেই সাবজেক্ট হিসেবে ধরেছিল। এবং আমরা যখন এই জায়গাগুলোতে ডেমোক্রেসি এখানে কি লিখেছিলাম, আচ্ছা যাই হোক, এখানে এম is এর বদলে, এম is আর এর বদলে তারা মানে কি লিখেছে, তারা লিখেছে হচ্ছে রিমেইনস। বুঝে গেছে? আচ্ছা, আমরা একটা জায়গায় মিস্টেক ছিল, সেটা হচ্ছে এই যে এইখানে যে গণতন্ত্র, আচ্ছা না এখানে মিস্টেক নেই, এখানে তো আমরা মডাল ভার্ব বসাইছি, মডাল ভার্ব বসাইলে আর নর্মাল ভার্ব বসাতে হয় না, ঠিক আছে? সো দেখেন এইটা হচ্ছে নিউ ইয়র্ক টাইম লিখেছে। আচ্ছা, নিউ ইয়র্ক টাইমেরটাও আমি আপনাকে দেখাই দিই, দেখেন। আচ্ছা, আর রোবাস্ট ডেমোক্রেসি মানে হচ্ছে শক্তিশালী গণতন্ত্র, is a integral মানে হচ্ছে আপনার সংযুক্ত করে, কিসে সংযুক্ত করে? টু ফোস্টারিং, ফোস্টারিং মানে হচ্ছে লালন পালন করা, গুড গভর্নেন্সকে লালন পালন করে বা গুড গভর্নেন্সকে ধরে রাখে, and long term stability within a state. মানে ওই যে আমরা অফ ইউজ করলাম না, এটা যদি আমি পুরোটাকে আপনাকে বোঝাই দিই, আমরা শুধু ডেমোক্রেসি লিখেছি, তারা এখানে আরেকটা ওয়ার্ড লিখেছে। তো এই ওয়ার্ডটা হচ্ছে সেন্টেন্স ইনহ্যান্সার বলে, সেন্টেন্স ইনহ্যান্সার, হ্যাঁ ইনহ্যান্সার। এখন আপনি চিন্তা করতেছেন আইরে এই যে একটা সেন্টেন্স ইনহ্যান্সার ইউজ করেছে, এই যে একটা সেন্টেন্স ইনহ্যান্সার ইউজ করেছে, এই যে আরেকটা সেন্টেন্স ইনহ্যান্সার ইউজ করেছে, দেখেন কতগুলা সেন্টেন্স ইনহ্যান্সার ইউজ করেছে। আবার এই যে দেখেন লং টার্ম, এগুলো আমরা বসাইনি, তারা এই জিনিসগুলো বসিয়েছে। স্টেবিলিটি উইদিন আ স্টেট, আমরা কি লিখেছিলাম? ইন লিখেন, আমরা কি লিখেছিলাম? হয় অফ লিখেন অথবা ইন লিখেন, তারা কি লিখেছে? উইদিন। এইটাও একটা সেন্টেন্স ইনহ্যান্সার হিসাবে এখন কাজ করছে। তো আপনার মনে হইতে পারে তাহলে তো আমরা নিউজ পেপারের মতন লিখতে পারবো না, কারণ আমরা তো নর্মাল রাইটিং করলাম। না, আপনারা যে নিউজ পেপারের মতন করে লিখতে পারবেন তার একটা মানে বলে দিই, দেখেন এই যে দেখেন, আমরা যদি ছোট্ট করেও আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এইটা হচ্ছে আপনি পত্রিকার মতো করে ইংলিশ রাইটিং শিখি, এইখানেই আপনাদের ওই জিনিসগুলো আমরা রেখেছি, প্রত্যেকটার ক্লাস রেখেছি। এই যে আপনাদের রুটিন গুলোর ক্লাস, আপনি যদি একটু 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 কষ্ট করে দেখেন, এই যে আমরা একটু উঠাই, এই যে দেখেন, দেখেছেন, এই যে এইখানে আপনাদের সেন্টেন্স ইনহ্যান্সার আছে। এই যে দেখেন যেগুলো নিউজ পেপার গুলো ব্যবহার করে আসছে, ওই যে একটু আগে দেখালাম না, এইটা হচ্ছে সেই সেন্টেন্স ইনহ্যান্সার। আর আরেকটা ক্লাস হবে, সেটা কি ফিক্সড এক্সপ্রেশন। এই দুইটা যদি আপনি শিখতে পারেন, এই দুইটা নিউজ পেপারের জন্য সব থেকে বেশি এই দুইটা ইউজ করে নিউজ পেপার পত্রিকাগুলো, আল জাজিরাও ইউজ করে, নিউ ইয়র্ক টাইম ইউজ করে, the guardian use করে, এবং শুধু এগুলো না, বিবিসিও সেগুলো ইউজ করে। সো লাইক that আমরা যদি একটু কষ্ট করে হলেও আমরা এই জিনিসগুলো যদি একটু দেখার চেষ্টা করি যে এই নিউজ পেপার গুলো আমাদেরকে এই জিনিসগুলো শেখাচ্ছে। দেখেন এখানে কতগুলো আমরা দেখেছিলাম না সেন্টেন্স এনহ্যান্সার, ওই ক্লাসের মাধ্যমে এই সেন্টেন্স এনহ্যান্সার শেখানো হবে, এবং সেটাও আবার খুবই সহজ, আপনি রিটেন লিখে শিখে গেলেন তো। যেমন গুড গভর্নেন্স, এইটা থাকলে আমরা কি লিখবো? ফোস্টারিং। যেমন আমাদের যে স্টেবিলিটি, স্টেবিলিটি মানে হচ্ছে স্থিরতা, আর স্থিরতার আগে আমরা কি লিখবো? Long term. আবার দেখেন ইন অথবা অফের বদলে আমরা কি লিখবো? উইদিন। এগুলাকে বলা হয় সেন্টেন্স ইনহ্যান্সার।
এই সেন্টেন্স এনহ্যান্সার গুলো যখন আপনি ইউজ করবেন, আপনি Newspaper এর মতন, কিন্তু আগে তো নর্মাল রাইটিংটা শিখতে হবে। লাইক that এখানে লক্ষ্য করেন, Al Jazeera democracy stand as, এই যে দেখেন স্ট্যান্ড অ্যাজ কার বদলে লিখেছে? এম is আর এর বদলে লেখা যায়, এম is আর এর বদলে স্ট্যান্ড অ্যাজ লেখা যায়, রিমেইনস লেখা যায়। এই যে দেখেন এরা রিমেইনস লিখেছিল আর এরা লিখেছে stand as a vital pillar, মানে গুরুত্বপূর্ণ একটা ভিত্তি, ঠিক আছে? আমরা লিখেছিলাম one of the pillar of the governance, গভর্নেন্সের জন্য মানে সুশাসনের জন্য, প্লেইং আ ক্রুশাল রোল মানে গুরুত্বপূর্ণ রোল বা ভূমিকা পালন করছে ইন মেইনটেইনিং ন্যাশনাল স্টেবিলিটি। দেখেন এই জায়গাগুলোতে স্টেবিলিটিটাকে আগে ন্যাশনালটা লিখেছে, আর আমরা কি লিখেছিলাম ইন আ স্টেট বা ইন আ নেশনস, আর ন্যাশনাল স্টেবিলিটি মানে জাতীয় মানে স্থিতিশীলতা। এইভাবে কিন্তু জিনিসগুলোকে আল জাজিরা পত্রিকাগুলো এইভাবে লিখেছে। আর লিখার কারণটা দেখেন, আমি যদি আপনাকে বললাম যে আপনি এম is আর এর বদলে আপনি স্ট্যান্ড অ্যাজটা ইউজ করবেন অথবা আপনি রিমেইনস ইউজ করবেন, পত্রিকার মতন হয়ে যাবে। এখানে যেটা কাহিনীটা করা হয়েছে, এই যে দেখেন একটা সেন্টেন্স ইনহ্যান্সার এবং একটা ফিক্সড এক্সপ্রেশন ইউজ করেছে। এই যে দেখেন playing a vital crucial role, এই যে দেখেন একটা নতুন একটা ফিক্সড এক্সপ্রেশন ইউজ করেছে, করে এটার একটা সেন্টেন্সের জিনিসটাকে ঘুরে দিয়েছে, কিন্তু অর্থের মিনিং কিন্তু একই, সবগুলার অর্থের মিনিং একই, খালি কি হয়েছে সৌন্দর্য বৃদ্ধি করেছে।